বিভিন্ন স্কুলে বহিরাগতরা এসে স্কুলের সামনে ছাত্রছাত্রীদের বিরক্ত করা, এটা নিত্যদিনই চলছে কোনো না কোনো স্কুলে। বহিরাগতদের দাপটের বিরুদ্ধে পথে নামলেন ছাত্রীরা। ইভটিজিংয়ের বিরুদ্ধে পথে নামল ছাত্রছাত্রীরা। প্রধান শিক্ষককে বহিরাগতদের আক্রমণের ঘটনার প্রতিবাদে পথে পড়ুয়ারা। ইভটিজিংয়ের বিরুদ্ধে লড়তে হবে একসাথে স্লোগান তুলে এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীরা ও প্রশিক্ষক শিক্ষিকারা স্কুল থেকে এনায়েতপুর বাসস্ট্যান্ড পর্যন্ত এক পদযাত্রা করে। এই নক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাতে এগিয়ে আসেন স্থানীয় অভিভাবকগণ। গত মঙ্গলবার ইভটিজিংয়ের প্রতিবাদ করায় মালদার মানিকচক ব্লকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ বাদিজ্জামান আক্রান্ত হন। আজকে পদযাত্রায় সামিল হয়ে উক্ত বিদ্যালয়ের সহকারী শিক্ষক জানান, ছাত্রছাত্রীদের বক্তব্য, এই ধরনের ঘটনা যাতে আর না হয়, তাই আমরা পথে নেমেছি। এই ঘটনার ঘোর নিন্দা করেন এনায়েতপুর ইনসান আলী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোয়াজ্জেম হোসেন। তিনি বলেন, ঘটনার নিন্দা করে প্রতিবাদ করেন এনায়েতপুর অঞ্চলের বাসিন্দা।
ইভটিজিংয়ের বিরুদ্ধে, ইভটিজিংয়ের বিরুদ্ধে, ইভটিজিংয়ের বিরুদ্ধে। প্রধান শিক্ষকের ওপর আক্রমণকারীদের জানাই ধিক ধিক ধিক্কার। প্রধান শিক্ষকের ওপর আক্রমণকারীদের জানাই ধিক ধিক ধিক্কার।
এলাকার সমস্ত সচেতন মানুষের কাছে আমার আবেদন যে এই এলাকারই ছেলেমেয়েরা বিদ্যালয়ে পড়তে আসে, আমাদের স্কুল পাশাপাশি আরেকটা কোথাও স্কুল, এবং প্রত্যেকটা স্কুলে আজকাল একটা কনভেনশন হয়ে গেছে যে কিছু বখাটে ছেলে, একটু উঠতি বয়সের ছেলে বাবার বা কারো একটা বাইক চেয়ে নিচ্ছে। ঠিক প্রতিদিন 10:30 স্কুল মানে খোলার মুহূর্তে আর ছুটির মুহূর্তে, দুটো সময়ে ওরা এসে, মানে ইভটিজাররা এসে ইভটিজিং করছে, মেয়েদের বিরক্ত করছে এবং একটা বাজে পরিবেশ সৃষ্টি করছে। অনেক মানে রিপোর্ট আমাদের কাছে আসে এবং কমপ্লেনও আসে যে বহু মেয়ে স্কুল আসতে ভয় পায় এদের দৌরাত্ম্যের জন্য। তাই একজন প্রধান শিক্ষক বা একজন শিক্ষক এটাকে কখনোই সমাজ থেকে নির্মূল করতে পারবে না। তাই আমি সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের কাছে আবেদন করছি, এটাকে আমাদের সমবেতভাবে সকলকে মিলে নির্মূল করতে হবে। এটা আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের স্বার্থেই করতে হবে।